আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নতুন দিল্লিতে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠকে বসছেন বলে জানা গেছে। আগামীকাল আইএনডিআইএ জোটের বৈঠকে যোগ দেবেন তিনি। গতকাল একগুচ্ছ কর্মসূচি নিয়ে দিল্লি পৌঁছন মুখ্যমন্ত্রী। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় তিনি বলেন, সংসদ ভবনে অনুপ্রবেশের ঘটনাকে কেন্দ্র করে বাংলাকে নিয়ে কুৎসা ও অপপ্রচার চালানো হচ্ছে। নতুন সংসদ ভবনের নিরাপত্তার গাফিলতি নিয়ে ন্যায্য প্রশ্ন তোলায় ডেরেক ও'ব্রায়েন সহ চোদ্দ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন। আগামীকালের বৈঠকে তিনি বিষয়গুলি তুলবেন বলে জানিয়েছেন। তবে রাজ্য সরকার কোনো রকম অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না বলেও মুখ্যমন্ত্রী ফের জানান। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কুড়ি তারিখ বুধবার সকাল এগারোটায় তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে রাজ্যসভায় সাসপেন্ড হওয়া তৃণমূল কংগ্রেস নেতা ডেরেক ও'ব্রায়েনের সাসপেনশন প্রত্যাহার করার জন্য কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে উচ্চকক্ষের চেয়ারম্যান জগদীপ ধনখড়কে চিঠি দিয়েছেন। অসংসদীয় আচরণের জন্য ডেরেক সহ চোদ্দ জনকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়। এরপরই বিক্ষোভ শুরু করে বিরোধীরা। আজও এই সাসপেনশনের বিরুদ্ধে এবং লোকসভায় নিরাপত্তা বিচ্যুতি নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবিতে বিরোধীদের হৈহট্টগোলে উভয় সভার অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতবি হয়ে গেছে। খড়গপুর আইআইটির সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পশ্চিম মেদিনীপুর এসেছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে স্বাগত জানান। দুপুর দুটোয় শুরু হবে সমাবর্তন অনুষ্ঠান। মামলায় প্রভাব খাটানোর অভিযোগে সিআইডি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দেকে জেরা করছে। বিধাননগর আবার পড়ছি, মামলায় প্রভাব খাটানোর অভিযোগে সিআইডি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দেকে জেরা করেছে। বিধাননগর দক্ষিণ থানা এলাকায় দায়ের করা একটি মামলায় প্রভাব খাটানোর অভিযোগ ওঠে তাঁর বিরুদ্ধে। এর প্রেক্ষিতেই গত শনিবার ভবানী ভবনে তাকে ডেকে পাঠানো হয়েছিল। টানা ন ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আগামী শুক্রবার বাইশ তারিখ ফের তাঁকে তলব করা হয়েছে। আইনজীবীর ফোন জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। রেশনের চালের হিসাবে বড় আকারের গরমিলের অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এক রেশন ডিস্ট্রিবিউটরকে সাসপেন্ড করেছে জেলা খাদ্য দপ্তর। জানা গেছে, অমিত ভকত নামে ওই ডিস্ট্রিবিউটরের গোডাউনে পঞ্চাশ হাজার কুইন্টাল চালের হিসেব মেলেনি। এদিকে ডিস্ট্রিবিউটর না থাকায় প্রভাব পড়েছে রেশন বন্টনে। কাকদ্বীপ ও নামখানা ব্লকের রেশন ডিলাররা কেন্দ্র ও রাজ্য সরকারের ছটি প্রকল্পে বরাদ্দ চাল গ্রাহকদের দিতে পারছেন না। ডিউ স্লিপ হাতে পেলেও চাল না পেয়ে সমস্যায় পড়েছেন গ্রাহকরা। সুন্দরবন এলাকায় ঘূর্ণিঝড় আয়লার পর প্রতি মাসে গ্রাহকরা যে বাড়তি চাল পান তাও মেলেনি বলে অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানা এলাকার মধ্যমগ্রাম থেকে বন দপ্তর পূর্ণবয়স্ক লেপার্ডের চামড়া উদ্ধার করেছে। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল মধ্যরাতে জেলা নর্থ ডিএফও ক্রেতা সেজে তার দল নিয়ে ওই ডেরায় যান। দশ লক্ষ টাকার টোপ দিয়ে উদ্ধার হয় বাঘের চামড়াটি। বিশ্বেশ্বর বাঘ, উপেন্দ্র বাঘ এবং রাজেন নাগ নামে ধৃত তিনজনই ওড়িশার বাসিন্দা। তাদের আজ বারাসাত আদালতে তোলা হচ্ছে।
নতুন বছরের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে দেখা মিলবে সিংহের। রাজ্যের বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা গতকাল শিলিগুড়িতে একথা জানান। জানা গেছে, ত্রিপুরা থেকে সিংহ নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। এ বিষয়ে জু অথরিটি অফ ইন্ডিয়ার প্রয়োজনীয় ছাড়পত্র মিলেছে। জানুয়ারি মাসেই ত্রিপুরা থেকে সিংহ আনা হবে বেঙ্গল সাফারি পার্কে। প্রায় সতেরো ঘন্টা বন্ধ থাকার পর দক্ষিণেশ্বর থেকে দমদম মেট্রো চলাচল আজ সকাল সাতটায় শুরু হয়েছে। নোয়াপাড়া থেকে দমদম মেট্রো চলাচল গতকাল সন্ধ্যের দিকে শুরু হলেও দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া পর্যন্ত আপ ও ডাউন কোনো লাইনেই ট্রেন চলেনি। থার্ড লাইনে বিদ্যুৎ বিভ্রাটের কারণে মেট্রোর ওই অংশে পাওয়ার ব্লক নেওয়া হয়। পরে রেল ট্র্যাক ও মেট্রো চলাচলের অনুপযুক্ত হওয়ায় ওই অংশে পুরোপুরি বন্ধ হয়ে যায় পরিষেবা। মোট আশিটি রেক বাতিল হয়েছে বলে মেট্রো রেল সূত্রে খবর। কলকাতার ইডেন গার্ডেন্সের কে ব্লকের আপার টিয়ারে আজ সকালে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ধনঞ্জয় বারিক নামে বছর একুশের ওই যুবক স্টাফ কোয়ার্টারেই থাকতেন। তার বাবা ইডেনের গ্রাউন্ড স্টাফ। খবর পেয়ে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। তবে কী কারণে এই মৃত্যু তা স্পষ্ট নয়। রাজ্য জুড়ে উত্তরে হাওয়ার দাপটে কনকনে শীত অনুভূত হচ্ছে। উত্তর পশ্চিম ভারত থেকে শীতল হাওয়া প্রবেশের ফলে তাপমাত্রার পারদ আগামী কয়েকদিন নিম্নমুখী থাকবে বলেই মত আবহাওয়াবিদদের। তবে সপ্তাহের শেষে পারদ চড়তে পারে বলে মনে করা হচ্ছে। আগামী শুক্র শনিবার নাগাদ দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা এক ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা পারদ নিম্নমুখী। উত্তরের জেলাগুলিতে ব্যাপক ঠান্ডা অনুভূত হচ্ছে। আজ সকালে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পাঁচ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীত পড়তেই বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকদের ভিড় বাড়ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।